কিস্তির মাধ্যমে কি আজব পণ্য আছে দেখেন, এক ফোন এক ফোনে রাখবেন, তার চার্জ হবে আপনার, চার্জ হবে, কোনো তার ছাড়াই আপনার।
এক ফোন থেকে আরেক ফোন রাখলে চার্জ হবে, এই ফোনও কিস্তির মাধ্যমে। দেখেন আমি ফোনটা উঠাইলাম, এখন কিন্তু দেখেন এখানে চার্জটা কিন্তু ছেড়ে দিল।
ভাই এই ফোন
জাস্ট আমি এখানে লাগাবো, দেখেন এক ফোন থেকে আরেক ফোন চার্জ হচ্ছে, কোনো রকম তার ছাড়াই, wireless charging system.
Wireless charge system supported.
এই ফোনও কিস্তির মাধ্যমে।
ভাই এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই আপনার।
ওয়াও ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা Infinix এর ফোন দেখাবো। Infinix এর অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসছি আমরা ANJ গ্যাজেটে। আর শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে দেখবেন খুব সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6 এ 621 নাম্বার শপ। এখানে আসলে রাজন ভাইকে পেয়ে যাবেন। রাজন ভাই, শুরুতে এসে কোন ফোন দেখাবেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের নিউ লেটেস্ট যে ডিভাইসটা GT30 ভাই আপনার, এই ডিভাইসটার মধ্যে আপনার এই ফোনটাকে ভাই অফিসিয়াল গেমিং ডিভাইস বলা হচ্ছে।
GT30, হ্যাঁ, ওকে,
রিজনটা একটু বলি আপনাকে, এখানে ভাই খালি চোখে কিছু দেখা যায়, জাস্ট এখানে কিন্তু আমি টাচ করবো, সেন্সরে ওপেন হয়ে যাবে, ক্যামেরা ওপেন হয়ে যাবে, ক্লিক করবো ছবি তুলবো।
না, ওকে ওকে, ওয়াও,
তো এটা মূলত হচ্ছে GT trigger, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করা যায় আপনার।
আচ্ছা, হ্যাঁ,
তো যারা গেমিংস খেলে তারা ভালো ধারণা রাখে, তো এই জিনিসটা আপনার এই ফোনে পেয়ে যাবেন।
ওকে,
পাশাপাশি এই ফোনটার মধ্যে ভাই 5G processor, 5G device পাবেন, যেমন Dimensity 7400 5G processor, super AMOLED display, in display finger, 144 হার্জের screen refresh, 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটা পেছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে, 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ক্যামেরা খুবই দুর্দান্ত ভাইয়া।
ওকে।
আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস 31,000 টাকা, এটা কিন্তু ভাইয়া মাত্র 7,800 টাকা নিয়ে আসবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে আর অফার দিবেন কি কি কিস্তির মাধ্যমে নিলে?
অফার দেবো স্পেশালি এই ফোনের সাথে স্মার্ট ওয়াচ, কিস্তিতেও নিল শিওর শট থাকবে।
কিস্তির মাধ্যমে নিলে, হ্যাঁ
এটা না ভালো লাগে কিস্তিতে না নিলে অ্যাপেল এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
যারা ক্যাশে নেবেন ভাই টোটাল 8-8টা আইটেম গিফট আপনি আমাদের কাছে মধ্যে পাবেন, প্লাস আরও 8টা আইটেম গিফট থাকবে, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ক্যাশে নিলে এইগুলো তো থাকবেই, আরো। ওকে, জোস, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো তারই বড় ভাই GT 30 Pro, যাদের একটু বেশি, যারা র্যাম একটু বেশি তার জন্য এটা সার্ভিস দুটো সেমই, কনফিগার অলমোস্ট সেম।
ও, যাদের বাজেট একটু বেশি,
এটা আবার 12/256 হবে, 12 GB RAM, 256 GB ROM.
হুম
এটার মধ্যে 5500 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, প্লাস 30 ওয়াটের ওয়্যারলেস চার্জ সাপোর্টেড। আর এই ফোনও আপনি GT trigger পাবেন, কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে Dimensity 7400 5G processor use করা।
হ্যাঁ,
আর এই ফোনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা 13, 4K-তে ভিডিও করা যায়।
108 মেগাপিক্সেল, হ্যাঁ
আবার এই ফোনের পেছনে একটা লাইট জ্বলবে, দেখতে খুবই চমৎকার লাগে আপনার, মেকানিক্যাল লাইট, গেমিং একটা ভাইব আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্পেশালি এই ফোনটাকে কুলিং ফ্যানও অ্যাড করে দিচ্ছে আপনার কোম্পানি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ 40,000 টাকা, কুলিং ফ্যান ছাড়া 38,000 টাকা। যারা ভাবতেছেন পকেটে টাকা কীভাবে নেবেন, কিস্তির মাধ্যমে নেন, 9 মাসে কিস্তি দিচ্ছি মাত্র 8,924 টাকা।
8924 টাকা।
8,924 টাকা ডাউন পেমেন্ট করে আপনি বাকি টাকা ঘরে বসে।
এটার সাথে কি অফার থাকবে?
ভাই এই ফোনের সাথে স্পেশাল আমরা স্মার্ট ওয়াচ দিচ্ছি, ওয়াচ না ভালো লাগলে প্রিমিয়াম একটা P9 থাকতেছে, এরও না ভালো লাগলে একটা অ্যাপেল এয়ারবাডস নিয়ে যান। এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, 7টা আইটেম, টোটাল 8-8টা আইটেম গিফট পেয়ে যাবো।
ওকে, আচ্ছা, এটাও দেখে নিলাম। এরপরে কোনটা দেখাবেন?
তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো Note 50 Pro, আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের সবচেয়ে দামি যে সিরিজের ফোনগুলো ওগুলোর মধ্যে একটা।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে ভাই 90 ওয়াটের চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ
90 ওয়াটের চার্জারের পাশাপাশি এই ফোনে ফিজিক্যালভাবে 5200 এমএচের ব্যাটারি তো আছে, 5000 পাওয়ার ব্যাংকটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
টোটাল 10,200 এমএএইচ একটা বিগ ব্যাকআপ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও 8 জিবি র্যাম, 256 জিবি রোম, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা আপনার এই ফোনটার মধ্যে।
হুম হুম
এটার পিছনে আবার ব্লাড প্রেশার কাউন্ট করা যায় আপনার, সেন্সর আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
পাশাপাশি ক্যামেরা ভালো, 50 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা, সেলফি ক্যামেরা 32, ক্যামেরা OIS আছে। তো এটা অফিসিয়াল প্রাইস 30,000 টাকা।
হুম হুম
যারা কিস্তিতে নেবেন মাত্র 6,704 টাকা। 6,704 টাকা হলে বাকি টাকা 9 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। কিস্তিতে নিলে একমাত্র ভাই আমরা দিচ্ছি প্রিমিয়াম থেকে প্রিমিয়াম গিফট অফার। এই ফোনের সাথে শিওর একটা গিফট বক্স থাকতেছে। ভালো লাগতেছে না, স্কিপ করেন। ওকে, আপনি একটা অ্যাপেল এয়ারবাডস নিয়ে যান অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা পিন, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। যারা ক্যাশে নেবেন টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের নোট 50, ভাইয়া বেস্ট একটা ফোন। এটা প্রাইসটা একটু শেয়ার করে, 26,000 টাকার ফোন।
হুম হ্যাঁ, কিস্তি নিলে
ভাইয়া 26,000 টাকার ফোনে কিস্তি দিলে মাত্র 6,000 টাকা।
ওকে।
আর একটু হালকা কনফিগারেশন শেয়ার করি, এটার মধ্যে সবচেয়ে আর্মো মেটাল ফ্রেম বডি ইউজ করা, super AMOLED display, in display finger. এই ফোনগুলো ন্যারো বেজেল, এত বেজেল কম ফোনগুলো দেখতে খুবই চমৎকার। আর এই ফোনে 5200 এমএচের ব্যাটারির সাথে 5000 পাওয়ার ব্যাংক থাকবেই, ইনটেক বক্সে পেয়ে যাবেন, কিস্তিতে নেন ক্যাশে নেন থাকবে। এটা জাস্ট আমি পিছনে লাগাবো আর আমার ফোনটা চার্জ হবে আপনার, চমৎকার একটা জিনিস।
হুম হুম
আর এটার মধ্যে sound by JBL, noise cancelling, আইলবাসটা সব কিছু পাবেন। আর এগুলো অফিসিয়াল ফোন, এটা বক্স একটা বিএপি কার্ড থাকে, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে।
হুম হুম
ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ফেললে কাস্টমার থেকে ফ্রি সার্ভিস, যেহেতু অফিসিয়াল ফোন অফিসিয়াল সার্ভিস পাবেন। অফিসিয়াল প্রাইস 26,000 টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র 6,000 টাকা।
হুম
6,000 টাকা নিয়ে আসলে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। দেখেন কিস্তিতে নিলে আমরা দিচ্ছি খুবই প্রিমিয়াম করে একটা ব্যাগ থাকবে, ব্যাগ না ভালো লাগলে নোট সিরিজের ব্যাগ, না ভালো লাগলে স্মার্ট ওয়াচ নিয়ে যান, অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, চারটার মধ্যে যে কোনো একটা।
হুম হুম
আর ক্যাশে নিলে তার বেশি গিফট, 8টা গিফট।
আরো বেশি গিফট থাকবে। হ্যাঁ, এরপরে
আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু শেয়ার করে দিই ভাই আপনাকে।
হুম হুম
যদি আমরা এখন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে নিতে পারবেন, যদি একটা এনআইডি কার্ড থাকে আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, যে বিকাশে লাস্ট 6 মাসে 10-15 হাজার টাকা লেনদেন আছে, এনএফ আপনি নিতে পারবেন।
হুম হুম ওকে,
তারপরে আমি নেক্সট যে ডিভাইসটা আমাদের হট 60 প্রো প্লাস, যেটা ভাই আমাদের হট সিরিজের হট মডেল, বেস্ট একটা মডেল। অলরেডি এটা ভাই গিনেস বুকে নাম তুলে ফেলছে আপনার, ঠিক আছে, স্লিমের দিক থেকে আপনার।
হ্যাঁ, স্লিমের দিক দিয়ে। হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটা কিন্তু 3D curve display phone, curve display, AMOLED, in display finger, পাশাপাশি এটা মাত্র 5.95 mm slim plus 155 gram weight.
ওকে
আর এই ফোনে ক্যামেরা অনেক ভালো ভাই, ক্যামেরাটা এত ভালো আপনি প্র্যাকটিক্যালি হাতে না দেখা পর্যন্ত বুঝবেন না কখনই আপনার।
ওকে, আচ্ছা, এটার দাম কত?
ভাই এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 22,000, 8/256 24,000। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন, 400 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
কি অফার দেবেন এর সাথে?
এই ফোনের সাথে স্পেশালি একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ ভালো লাগতেছে না, একটা P9 অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। ক্যাশে নিলে ভাই টোটাল 8 আইটেম গিফট পাবেন আপনার।
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো?
তারপরে হট 60 প্রো ভাই বেস্ট একটা মডেল, এই ফোনের ডিসপ্লেটার মধ্যে সবচেয়ে বেস্ট ডিসপ্লে ইউজ করে।
হুম হুম
এটা super AMOLED display, in display finger থাকবে, যেটা ডিসপ্লেতে 144 হার্জের screen refresh rate, 1.5K resolution display. এটা থাকবে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা ভাই এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এই ফোনে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15।
আর এটা কিন্তু খুবই স্লিম, 6.6 mm। এটা অফিসিয়াল প্রাইস 19,000 টাকা। যারা কিস্তি দিয়ে নেবেন ভাবতেছেন, মাত্র 4,946 টাকা। এই ফোনের সাথে স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস দিয়ে দিচ্ছি, কিস্তিতে নিলে ভাই শিওর শট থাকবে।
হুম হুম
এটা যদি না ভালো লাগে যান আপনি একটা পিনে নিয়ে যান, বা এটা যদি না ভালো লাগে একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তি নিয়ে নেবেন। ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, আপনার নিচে থাকবে।
নিশ্চিত থাকবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আমি নেক্সট যে ডিভাইসটা দেখাবো Hot 60i। ভাই এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 GB RAM 128 GB ROM 14,000 টাকা, 8 GB RAM 256 GB ROM 16,500 টাকা। এটার মধ্যে আপনি 5160 এমএচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের fast charging, side mounted fingerprint, face unlock, dual speaker থাকবে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা এই ফোনটার মধ্যে। আর এই ফোনে specially 50 megapixel triple camera, selfie camera থাকবে 8 মেগাপিক্সেল। আর এই ফোনটার মধ্যে একটা মজার ফিচার আছে, আলট্রা লিঙ্ক ফ্রি কল, এক ফোন থেকে এক ফোনে কল দেওয়া যায়। আর এই ফোনে দুইটা ভেরিয়েন্টের প্রাইস কেমন একটু বলি আপনাকে। এটার 6 GB RAM 128 GB ROM down payment 3300 something. আর 8/256 যে ভেরিয়েন্টটা, ওটা ডাউন পেমেন্ট মাত্র 4000 টাকা, যেটা 16,500 টাকা, আর 4000 টাকা ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা যারা কিস্তিতে আমাদের পারচেস করবে স্পেশালি তার জন্য একটা ওয়ান প্লাস ইয়ারবাডস, ভালো লাগতেছে না ট্রান্সফর্ম ইয়ারবাডস অথবা নিকব্যান্ডের তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওয়ান প্লাসের এয়ারপডস ক্যাশ টাকা নিলে?
ক্যাশ নিলে আরো বেশি গিফট অবশ্যই, আটটা টিপ থাকবে। আটটার মধ্যে একটু শেয়ার করি, ওয়ান প্লাস ইয়ারবাডসও থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, ওরাইমো ইয়ারফোন, ওয়াটি জেগাবেল পপ সকেট, ছোটো একটা ফ্যান, আপনার অনেক হিউজ গিফট থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
লাস্ট যে ডিভাইসটা, দুটো ডিভাইস দেখাবো আমাদের স্মার্ট 10, স্মার্ট 10 প্লাস। এই ফোনটার প্রাইস একটু বলি ভাই, এটা 11,500 টাকা।
হুম হুম
এই ফোনটা আপনি 6000 এমএচের ব্যাটারি পাবেন। যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চিন্তা করতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এটা থাকবে 4 GB RAM 128 GB ROM. আর এই ফোনে থাকবে আপনার ডুয়েল স্পিকার, আর এই ফোনে side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। এটা যারা কিস্তিতে নেবেন মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আর এটা প্রাইস একটু শেয়ার করে দিই আপনাদের সাথে, এটা হচ্ছে 10,500 টাকা। এটা হচ্ছে 8 GB RAM 64 GB ROM, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটো স্পিকার। আর আমাদের দুইটা ফোনে IP64 use করা, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং দুই প্রতিরোধক। এক গ্লাস পানি ছিটে পড়ে পানি পড়লে সমস্যা হবে না। অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দুইটা ফোনে ডিসপ্লেতে ইউজ করা, 700 নিটস ব্রাইটনেস অনেক বেশি।
হুম হুম
তো এটা নিলে 3200 টাকা, এটা নিলে 3100 টাকা ডাউন পেমেন্ট, আর বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই দুইটা ফোন যেটা আপনারা নেন কিস্তিতে, তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা P47, এটা ভালো লাগলে একটা নিকবেন নিয়ে যান, অথবা একটা ট্রান্সফর্ম ইয়ারবাড যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকবে। আর টোটাল 60টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে। আর কিস্তিতে নিলে কী কী লাগে আবার একটু শেয়ার করি। এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তির সুবিধা দিচ্ছি, মাত্র একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে যে কোনো দেশের প্রান্ত থেকে এসে আমাদের শপে এসে কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তিতে নিলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, যেটা ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বর মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলায় 621 নম্বর দোকানে এনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং সব কিছু আছে, ফোন দিলে হবে। আল্লাহ হাফেজ।
ওকে।